বিশ্বকাপে খেলতে পারবেন কি না জানালেন তাসকিন। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি-20তে খেলেননি তাসকিন আহমেদ। টসের সময় এ পেসার না থাকার কারণ স্পষ্ট করেননি নাজমুল হোসেন শান্ত। পরে জানা যায়, চোটের কারণে আজ মাঠে নামতে পারেননি তাসকিন। বিসিবি প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী ঢাকা পোস্টকে জানান, তাসকিন চতুর্থ ম্যাচে বোলিং করতে গিয়ে পাঁচের কিছুটা অনুভব করেন। সে ব্যথা সকালেও ছিল, কারণ সে ম্যাচ খেলতে পারেননি এ পেসার তাসকিন আহমেদ। এ পেসারের চোট কতটা গুরুতর তা এখনও জানা যায়নি, কারণ তার স্ক্যান রিপোর্ট এখনও হাতে আসেনি। রিপোর্ট হাতে এলেই বিস্তারিত জানাবে তাসকিন। এদিকে মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তাসকিন। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল, বিশ্বকাপে খেলতে পারবেন কিনা। জবাবে তাসকিন বলেন, এখনোই কোনো কিছু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। টি-20 বিশ্বকাপের আগে তাসকিনের এই চোট কিছু একটা ভালো দেখা যায়নি। 2019 সালে ওয়ানডে বিশ্বকাপের কথা মনে করিয়ে দেয়। সেবার চোটে পড়ে সে মেগা টুর্নামেন্ট মিস করেছেন তাসকিন আহমেদ। বড় আসরের আগে এমন চোট যেন তাসকিনকে তাড়া করে দেয়। ব্যাপারটা নিয়ে তাসকিন নিজেকে কিছুটা অভাগ্য মনে করেছেন কিনা, এমন প্রশ্নের উত্তর হাসি মুখে বলেছেন তাসকিন আহমেদ।